গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে আমাদের ছোট পুচকুর বার্থডের পরের দিন সকালবেলা। কালকে রাতে এসেছি, তখন ওদের বাড়ি থেকে কাজবাজ করে মাঝখানে একবার এসেছিলাম, এসে তারপরে আবার গেছিলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এসে উজ্জ্বলকে খাওয়ালাম। তারপরে শরীরটা পুরো ছেড়ে দিয়েছিল, আর ইচ্ছা করছিল না কোনো কাজ করতে, এডিটও করা হয়নি। ভাবলাম যে থাক শুয়ে পড়ি, ঘুমিয়ে পড়ি, কালকে আবার তাড়াতাড়ি উঠতে হবে, মানে আজকের কথা। সকালবেলা উঠে মেয়েকে স্কুল দিয়ে এসে তারপরে এডিটটা করে নেবো। কালকে রাতে মেয়ে আমাদের কাছে শুয়েছিল, সারা রাত সে বীভৎস পরিমাণে লাথি খেতে হয়েছে আমাকে। আমি এদিকে চিল্লাচ্ছি, এদিকে উজ্জ্বল বলছে বাবা আমার কাছে আয়, আমার কাছে আয়। সে তো ওর বাবার কাছে যাবে না, ও অ্যাকচুয়ালি ঘুমায় তীর ধনুকের মতো, হ্যাঁ, হাত পা বেঁকে চুড়ে লাথি দুম দাম দুম দাম করে মারছে। তো গেল, তারপরে ভাবলাম মেয়েকে স্কুল দিয়ে এসে একটুখানি ঘুমিয়ে তারপরে নয় এডিট করবো। সেই শুয়েছি আর উঠতে পারিনি, উঠেছি তখন উজ্জ্বলকে ওঠানোর টাইম হয়ে গেছে। তো আর কি করা যাবে এখন, আজকে জানি না কি হবে, ভিডিও এডিট করতে পারবো কি না আদেও, কারণ আজকে আমাদের একটা জায়গায় যাওয়ার কথা আছে। আজকে mandira❤বৈশাখী আমাদেরকে ইনভিটেশন করেছিল, ওদের মানে বিয়ের দু বছর আজকে পূর্ণ হবে, বিবাহ বার্ষিকী। তো আমাদের সবাই বাড়ির সবাইকে ইনভিটেশন মানে ইনভাইট করেছে যাওয়ার জন্য, সেখানেই আজকে যাব। বিকেলের দিকে বেরোবো, আবার রাতের মধ্যে বাড়ি ফিরে আসবো, এটা ইচ্ছা আছে। তো দেখা যাক কতদূর কি করতে পারি। তো আগে এই সমস্ত চিন্তা ছেড়ে এক কাপ চা খাবো, তারপরে গিয়ে কাজগুলো শুরু করব। উনি ছাদে যায়, ছাদের থেকে গিয়ে নিম পাতাগুলো ছিঁড়ে নিয়ে আসে। বৃষ্টি নেমে গেছে অলরেডি ছাদে। আস্তে আস্তে মা গেছে মেয়েকে আনতে, এখন এসে পৌঁছায়নি। পুরো চারিদিকে অন্ধকার করে এসছে। এই টাইমটায় প্রতিদিন বৃষ্টি হয়, তারপরে সারাদিনে সেভাবে বৃষ্টির দর্শন নেই, যেরকম গরম সেরকম রোদ, মানে সকালটা একটু বৃষ্টি হচ্ছে। এরকম ওয়েদারটা থাক সারাদিন, সেটা নয়। দেখো বৃষ্টি পড়ছে, পেস্তার নিচে নিচে যাস না, বৃষ্টি পড়ছে। আর এই ছেলেটাকে কি করে সামলাই বলো। ফুলগুলো ফুটে পুরো সে কি দারুণ কালার হয়ে রয়েছে। চলো দেখতে দেখতে বৃষ্টিও নেমে গেছে। আমি ওই ছাউনির নিচে দাঁড়িয়ে রয়েছি, এদিকে আর যাওয়া যাবে না। চল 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 নিচে যা, চল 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 চল। বৃষ্টিতে ভিজে দৌড় দিচ্ছে। আমি জানি তো তুই এখনই দৌড়াবি, যা নিচে চলে যা। চলে গেছে, ও ভয় পায় সব জিনিসে, এত ভীতু।
আজকে আমাদের দুপুরের সব থেকে ভালো মেনু ঝিঙে, আলু, বরবটি আর পটল, এই দিয়ে ওই ফোড়ন, শুধু ফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে একদম মাখা মাখা তরকারি হবে। আর এখানে দিয়েছে পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা, কালো জিরে দেবা নিয়েছি। আর আজকে হচ্ছে কি বলে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আমি যতটা জানি। তো স্নান করে ভাবলাম পুজোটা তাড়াতাড়ি করে দিয়ে দিই। আজকে কোয়েল পুজো দেয়নি, তো বললাম আমি দিয়ে দিই তাড়াতাড়ি করে। এখন দুটো পনেরো কুড়ি মতো বাজে, তো এরপরে রেডি হবো, রেডি হয়ে চারটের মধ্যে বেরোবো, মানে সাড়ে তিনটের সময় বাড়ি থেকে বেরিয়ে যাব। এবার আমাদের এখান থেকে কৃষ্ণনগর যেতে অনেকটা সময় লাগে ট্রেনে, মিনিমাম দেড় দু ঘন্টা তো লাগেই। এবার ট্রেন কখন আছে, ট্রেন চারটে দশে একটা ট্রেন আছে, দেখা যাক কত তাড়াতাড়ি যেতে পারি, কারণ তাড়াতাড়ি আবার আমাদেরকে রিটার্নও করতে হবে বাড়িতে। উজ্জ্বলকে রেখে যাব, দাদা থাকবে যদিও, তারপরেও তাড়াতাড়ি করে আসতে হবে। আর বৃষ্টি আজকে যেন থামছেই না, অন্যান্য দিন বৃষ্টিটা থেমে যায়, মানে হয় একটু সকালের দিকে থেমে যায়, আজকে বৃষ্টি খেপে খেপে বৃষ্টি হচ্ছে, মানে হয়েই যাচ্ছে। আমি উজ্জ্বলকে বলছি কি কী গো যেতে কি পারবো? বলছি কি দেখো চেষ্টা করে, যদি বৃষ্টি এরকম জোরে হয় তাহলে তো আর বেরোতে পারবে না। আর আমাদেরকে মানে ভীষণ করে বলেছে দিদিভাই এসো এসো এসো। আমি বলেছি আচ্ছা ঠিক আছে যাবো। তো এবার না গেলে খারাপ লাগে দেখতে, একটা মানে খারাপ ব্যাপার হয়ে যায়। তো তাও চেষ্টা করছি, তাও না মানে ভীষণভাবে চেষ্টা করছি। বৃষ্টি একটু এরকম ঝিরিঝিরি হলে ঠিক আছে, আমি যেমন ঝিরিঝিরি হচ্ছে মাথায় পড়ছে তোমরা বুঝতে পারছো না, ঠিক আছে বেরিয়ে পড়বো। খুব জোরে নামলে তখন হয়তো মুশকিল হয়ে যাবে। আজকে কত ফুল ফুটেছে, আজকে না এই ফুলগুলো কালকেই ফুটেছিল, কালকে মনে হয় আর তোলা হয়নি। পুজো দিয়েছে ওই, এমনি তো অনেক ফুল হয় অন্যান্য গাছের থেকে হয়তো তুলেছে, এই গাছটা তোলা হয়নি। এবারে প্রতিদিন তো ফুল ফোটে, এটা এদের টাইমই হচ্ছে এখন এই ফুল ফোটার। তো কুড়ি প্রচুর হয়ে রয়েছে, ফুলগুলো তুলে নিই, পুরো আসন ভর্তি করে দেব, দেখতে ভালো লাগবে। আর ওদিকে অনেক ফুল ফুটেছে, আর এই বর্ষার জল যেদিন পায় সেদিন আরও বেশি ফুল ফোটে। দেখো এই পাশটাতেও রয়েছে বেশ অনেকগুলো।
তানিয়া আন্টি জানি স্কুলেও পড়ায়, আবার একটা বন্ধু নেই।
আমি তোমাকে দুটো দিলাম না, দিদিকে তো একটা দিলাম।
কি হয়েছে? ওরকম করতে নেই, আমি তুলে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, মাংস তুলে দিচ্ছি।
বাবা বাবা মেরে দেবো কিন্তু,
নোংরা গায়ে লেগে যাবে।
নোংরা গায়ে উল্টে পড়বে তো।
বাবা এদিকে রেল লাইন।
না না, ব্যস্ত হয়েও না, একদম ব্যস্ত হয়েও না, আমি ঠিক
দাও হাতে দাও, হাতে হাতে হাতে
এই দিচ্ছে না।
হয়েছে হয়েছে। বলো নম চতুর্বেদ চতুর্হস্ত ব্রহ্মণে প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ অগ্নি দেবতা। ভেতরে দাও।
হ্যাঁ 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 ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসো আসো আসো, ঠিক আছে।
মিষ্টং অগ্নি দেবতায় নমঃ।
আরেকবার, আরেকবার, আরেকবার।
তাম্বুলং।
ফোন আসবে এখন।
দাও দাও।
আচ্ছা।
এবার বুঝতে হবে।
হ্যাঁ ঠিক আছে, রেডি।
বলো নমঃ বৈশাখী বলো। হ্যাঁ, বল্লভা জর্জিরে সরপরে শ্রী বিষ্ণু নমঃ, শ্রী বিষ্ণু নমঃ। টেনে দাও। ওকে তুমি হাত দিয়ে একটু টেনে দাও। বলো লজ্জা শিলা ভব, লজ্জা শিলা ভব, লজ্জা শিলা ভব।
দেখে দেখে দাঁড়া দাঁড়াও, ওটা পেছনে ঘুরে দাও, ঘুরে দাও, ঘুমটা করো না, ঘুমটা করো, পুরো ঘুমটা, দুই হাত দিয়ে ঘুমটা করে দিও, ঘুমটা করে দাও না।
এরকম এইরকম ভাবে, এরকম।
আরে কে ধরেছে এখন যেতে দিচ্ছে না।
কি বলবো? আমার কিছু লাগবে না।
ঠিক আছে পঁচিশ হাজার এক টাকা দিলেই হবে।
না, এই এই ধরো।
বলছি পঁচিশ হাজার এক টাকা দিলেই হবে। আর তৈরি
ব্যাংকে আছে, এখন নেই।
না না, আমরা ক্যাশে করি, ধার বাকিতে কাজ করি না। তাড়াতাড়ি ধার বাকিতে হবে না।
আর আমি তো ধরিনি, আমি ধরলে খবর আছে। টাকা খেয়ে
রে মা তোর ফোন। সাদা কালার তার পাশে পাশে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ মামি, হুম কি বললা?